আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভিডিও টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়ে কথা বলবো। আপনারা যারা বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে পুরা ইটের থেকে অর্ধেক কম খরচে মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে একটি ইট বাড়িতে বসে উৎপাদন করতে চান, তো আমার সামনে যে তিন পিস সলিড brick বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করে রেখেছি, আমি আপনাদেরকে আজকে দেখাবো এই বালু সিমেন্ট ব্যবহার করে ইটগুলো আমি কিভাবে তৈরি করেছি, আপনারা কিভাবে এই ধরনের concrete সলিড ব্রিক্সগুলো বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করতে পারেন এবং কি কি মেটেরিয়াল ব্যবহার করে তৈরি করতে পারেন, এই বিষয়ে বিস্তারিত বলার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আমার সামনে যে তিন পিস concrete সলিড ব্রিক্স আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই এই ডাইসের মাধ্যমে আমি তৈরি করে রেখেছি আপনাদের সামনে। এই ধরনের concrete সলিড ব্রিক্সের ডাইসগুলো আমরা তৈরি এবং বাজারজাত করে থাকি। এই concrete সলিড ব্রিক্স আপনি যদি বাড়িতে বসেই বালু সিমেন্ট ব্যবহার করে পুরা ইটের থেকে অর্ধেক কম খরচে তৈরি করতে চান, তাহলে আপনাকে ব্যবহার করতে হবে সিলেকশন বালু, প্লাস্টার বালু, সিমেন্ট, কেমিক্যাল এবং পানির সমন্বয়ে এই মিশ্রণটি তৈরি করে concrete সলিড ব্রিক্স আপনি বাড়িতে বসে উৎপাদন করতে পারবেন। আমি যেভাবে তৈরি করেছি সেটা হলো, এক বস্তা সিমেন্টের সাথে আমি দিয়েছি তিন বস্তা সিলেকশন বালু, তিন বস্তা প্লাস্টার বালু, কেমিক্যাল দিয়েছি দুইশো পঞ্চাশ গ্রাম। কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। এই ধরনের কেমিক্যালগুলো আমরা এমআর মেশিনারিজ ডাইস সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান কেমিক্যালগুলো আমাদের থেকে নিতে পারেন। যাই হোক, এক ব্যাগ সিমেন্টের সাথে ব্যবহার করতে হবে আড়াইশো গ্রাম কেমিক্যাল এবং বিশ থেকে বাইশ লিটার পানির সমন্বয়ে এই মিশ্রণটি তৈরি করতে হবে। তো আপনারা যারা এই ধরনের ডাইস নিতে চাচ্ছেন কিন্তু কিভাবে তৈরি করবেন এই বিষয়টা নিয়ে একটু চিন্তিত, তাদেরকে বলতে চাই আমরা প্রত্যেকটা ডাইসের সাথে একটি ইউজার ম্যানুয়াল দিয়ে থাকি, যেটি ব্যবহার করে আপনি খুব সহজেই বুঝতে পারবেন কিভাবে তৈরি করবেন, কি কি দিয়ে তৈরি করবেন এবং কতটুকু পরিমাণ ব্যবহার করবেন। এই বিষয়ে বিস্তারিত তথ্য এই বইয়ের মধ্যে দেওয়া আছে। আশা করি এই বইটি ব্যবহার করে আপনারা খুব সহজেই বাড়িতে বসেই বালু সিমেন্টের যে রেশিও, সেই রেশিওটি মেনটেন করে খুবই কম খরচে concrete সলিড ব্রিক্সগুলো বাড়িতে বসে তৈরি করতে পারবেন। তো এখন বিষয় হচ্ছে আপনারা এই ধরনের ডাইসগুলো কিভাবে পাবেন বা কোথায় পাবেন। আমরা এমআর মেশিনারিজ এই ধরনের concrete সলিড ব্রিক্স তৈরির ডাইসগুলো এক পিস থেকে শুরু করে চার পিসের বিভিন্ন ভেরিয়েন্টের ডাইসগুলো আমরা তৈরি এবং বাজারজাত করে থাকি। যেমন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তিন পিসের, যার মাধ্যমে একবারে তিন পিস করে concrete সলিড ব্রিক্স তৈরি করা যায়। এরকম এক পিসের আছে, দুই পিসের আছে, তিন পিসের আছে, চার পিসের আছে। আমাদের কাছে এই মুহূর্তে এই ধরনের ডাইসগুলো অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চান আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে এই ধরনের ডাইসগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এমনকি আপনারা ইটের উপরে যে অক্ষরটি আছে, তিনটি অক্ষর, যেমন এটিতে দেওয়া আছে এস এ বি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অক্ষর দিয়ে এই ধরনের ডাইসগুলো আমাদের কাছে পারচেস করতে পারেন। আমাদেরকে অর্ডারের সিস্টেম হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি আমাদের সাথে কথা বলে এই ধরনের ডাইসগুলো অর্ডার করতে পারেন। সামান্য কিছু অ্যাডভান্স করলেই আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে দেবো। বাদ বাকি টাকা আপনি পণ্য হাতে পেয়ে তারপরে পরিশোধ করতে পারবেন। আপনারা যারা এই ধরনের ডাইসগুলো নিতে চান আশা করি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করবেন। তো বন্ধুরা, চলুন এখন আপনাদেরকে বালু সিমেন্ট ব্যবহার করে কিভাবে এই ডাইসের মাধ্যমে brick তিনটি আমি তৈরি করেছি সেটি এখন ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
It's not a game, it's a rage thing.